মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাধারণ গ্রামবাসীকে ধমকাচ্ছেন যে অন্যের বাড়ি ভাঙলে তোমাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে।
গতকাল এই ঘটনার পর ওখানে সিসি ক্যামেরা বসানো হয়েছে এবং তার সেখানে সিসি ক্যামেরাতে দেখা হচ্ছে কেউ যদি আন্দোলন করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে।
ওটাই চলছে তো এখন, যে যেভাবেই হোক মানুষের মুখ বন্ধ করতে হবে। আজকে ভাবতে অবাক লাগে এবং লজ্জাও লাগে আমার সত্যি কথা বলতে, যে বাংলাতে এরকম মহিলাদের ইজ্জতের সাথে মহিলাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা হলো, আর মাননীয় মুখ্যমন্ত্রী কে কার ঘর ভাঙছে সেটা নিয়ে ব্যস্ত। তাহলে তার আগে মূল কারণটাকে দূর করুন, sheikh shahjahan কে গ্রেপ্তার করুন, তার দলবলকে গ্রেপ্তার করুন, তাহলে তো মানুষ কারো বাড়ি ভাঙবে না, কোথাও আগুনও লাগাবে না। সিসিটিভি পিসিটিভি কোনো টিভিতেই দেখতে প্রয়োজন হবে না আপনার তখন।
তিন বছর পর একজন ফিরেছেন, তিন বছর পর একজন গ্রামবাসী ফিরেছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে গন্ডগোলের অভিযোগ নিয়ে।
ডিজি এডিজি বলছেন
কালকে একজনকে, সে বাইরে থাকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, দুজন ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে, একজন মহিলার পা ভেঙে দেয়া দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। তো পুলিশ না পাকিস্তান আর্মি এখানে এসে গন্ডগোল মানে আমাদের উপর অত্যাচার করছে ভারতবাসীর উপর, সেটাই তো বুঝে পাচ্ছি না। যখন কাশ্মীরে হানাদাররা ঢুকে গেছিল পাকিস্তানের তরফ থেকে, তারা তো এই ধরনের অত্যাচার করেছিল মানুষের উপরে, এখন পুলিশ যে ধরনের অত্যাচার করছে।
দাদা, ডিজি এডিজি বলছেন যে এলাকায় আইনি শাসন বজায় রাখুন বা আইনি পরিস্থিতি শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু এই পরিস্থিতিতে স্থানীয় মানুষজন তারা তো পুলিশের বিরুদ্ধেই অভিযোগ করছেন। তারা বলছেন যে অভিযোগ, পুলিশ বলছে যে অভিযোগ নেওয়া হলে তারপরে তাদের শাস্তি দেওয়া হবে, কিন্তু এতদিন পর্যন্ত শাহজাহানের বিরুদ্ধেও তো অভিযোগ করেছিলেন, কোনো তো ব্যবস্থা নেওয়া হয়নি।
কোনো অভিযোগ দেয়া নেওয়া হতো না, উল্টে শাহজাহানের কাছে পাঠিয়ে দেওয়া হতো। এডিজি কি বলছেন? এডিজি ল অ্যান্ড অর্ডার তো ওখানে বলছেন যে ভয় দেখাচ্ছেন তো পক্ষান্তরে, বলছেন আমরাও থাকবো না, পুলিশও থাকবে না, ক্যামেরাও থাকবে না, আপনারা থাকবেন। এই কথার মানে কি? এই কথার মানে কি এডিজি ল অ্যান্ড অর্ডার Sandeshkhali র মহিলাদেরকে এবং Sandeshkhali র স্থানীয় বাসিন্দাদেরকে এই ভয় দেখাচ্ছেন যে আগামী দিনে পুলিশ ওখান থেকে সরে গেলে sheikh shahjahan এবং তার বাহিনী সেখানে অত্যাচার করবে? ভয় দেখাবেন না, ভয় দেখালে পরে আপনাকেও ভয় দেখানোর ব্যবস্থা হবে। পরিষ্কার বলে দিচ্ছি, গ্রামের মানুষ, Sandeshkhali র মানুষ অত্যাচারিত হয়ে জর্জরিত, তারা সামনে এসে প্রতিবাদ করছে। তাদের প্রতিবাদটাকে আপনারা অ্যাকসেপ্ট করুন, স্বীকার করুন এবং সেই অনুসারে স্টেপ নিন, তাহলেই দেখবেন মানুষের প্রতিবাদ বন্ধ হয়ে গেছে।
শেখ শাহজাহানের sheikh শাহজাহানের আইনজীবী কোর্টে,
অভিযোগ করছে যে Sandeshkhali ইস্যু জিয়ে রাখার ইনস্ট্রাকশন এসেছে দিল্লি থেকে, যতদিন না প্রধানমন্ত্রী আসছে।
প্রথম কথা হচ্ছে, Sandeshkhali তে যারা আন্দোলন করছে বা এই আলঘর পুড়িয়ে দিচ্ছে বা এই ধরনের কথা কাজ হচ্ছে করছে, তারা কেউ কেউ বিজেপির পতাকা নিয়ে করেছে? আচ্ছা, যদি তৃণমূল কংগ্রেস এটা বলে যারা আন্দোলন করছে বিগত এক বছরে বা একুশ সালের পর তাদের ছবি দেখাতে পারবে যে বিজেপির কোনো মিটিং মিছিলে তারা গেছিল? কোনো ছবি নেই, কোনো প্রুফ দেখাতে পারবে না। সাধারণ মানুষ আন্দোলন করছে, বিজেপি কোথায় Sandeshkhali তে? বিজেপিকে তো অফিস খুলতে দেওয়া হয়নি, তিন তিন বছর হয়ে গেল একুশের পর অফিস খোলা যেত না, তো বিজেপি কে করবে ওখানে?
আপনি জেএনইউতে কি মানে ছাত্ররা ওখানে পড়ুয়াদের কি বলবেন?
জেএনইউতে শিপ্রা হোস্টেলে ওখানে আমাকে ডাকা হয়েছে এবং আমাদের বিরোধী দলনেতাকেও ডাকা হয়েছে। আমরা সেখানে আমন্ত্রিত হয়েছি। Sandeshkhali তে মেয়েদের উপর, মহিলাদের উপর কি অত্যাচার হয়েছে আপনারা জানেন। জেএনইউ ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি। সেখানকার ছাত্রছাত্রীরা অত্যন্ত সমাজ সচেতন। তো তাদের সামনে এই যে অবর্ণনীয় অত্যাচার, অকল্পনীয় অত্যাচার, এই অত্যাচার সম্পর্কে তাদেরকে জানানো, তারা জানতে চেয়েছেন, কারণ তারা সমাজে গোটা ভারতবর্ষে ওপিনিয়ন মেকারের কাজ করে। সেই ওপিনিয়ন মেকাররা আগামী দিনে যারা ভারতবর্ষের ওপিনিয়ন মেকার হবেন তাদের সামনে Sandeshkhali চিত্র তুলে ধরবো।
মানে পার্টিকুলার এই বিষয়ে আলোচনার জন্য আপনি যাচ্ছেন?
একদম পার্টিকুলার এই বিষয়ে আলোচনার জন্য যাচ্ছি।
দাদা, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা তিনি বলছেন যে তিনি রাজনীতিতে আসবেন, তিনি বলছেন যে জনগণের জন্য তিনি কিছু করতে চান এবং মাধ্যম রাজনীতি।
দেখুন, রাজনীতিতে যে কেউ আসতে পারে, তো এতে অসুবিধার তো কিছু নেই। আমলা হোক বা কোনো অধ্যাপক হোক, কোনো আইপিএস আইএস এই ধরনের আমলা হোক, সমাজের ভালো লোক, কোনো বিজ্ঞানী, আমি তো বলবো দূরে থাকি, দূর থেকে দাঁড়িয়ে থেকে রাজনীতি নোংরা, রাজনীতি নোংরা এটা না বলে সমাজের যারা শিক্ষিত মানুষ, যারা মনে করেন রাজনীতিতে মূলভূত মূলগত পরিবর্তন আসা প্রয়োজন, তারা দূর থেকে দাঁড়িয়ে থেকে না দেখে রাজনীতিতে নামুন। আপনার বাড়ির ড্রেন যদি অপরিষ্কার হয়, আপনি ড্রেন অপরিষ্কার অপরিষ্কার করে তো বসে থাকেন না, পরিষ্কার করার জন্য হাত লাগান। তো রাজনীতি যদি আপনাদের মনে হয় যে পরিষ্কার করার প্রয়োজন আছে, আসুন, নচেত sheikh shahjahan, শিবু হাজরার মতো লোকেরা কিন্তু দাপাদাপি করবেন।
সুকান্ত দা, দু হাজার বাইশে একটা কনসাইনমেন্ট ধরা পড়েছিল।
আমরা যে সেখানে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পরিষ্কার বলছেন যে পুলিশ যদি ভয় না দেখায়, পুলিশ যদি ব্যবস্থা নেয়, তাহলে সাধারণভাবেই মানুষের কিন্তু এই প্রতিবাদ স্তব্ধ হয়ে যাবে, প্রতিরোধ স্তব্ধ হয়ে যাবে, মানুষ নিশ্চিন্ত হতে পারবে। বেড়মজুর সেখানে পুলিশের ক্যাম্প হচ্ছে, পুলিশের তৎপরতা চোখে পড়ছে, কিন্তু শাহজাহান যে মূল অপরাধী তাকেই তো এখনো পর্যন্ত ধরতে পারছে না পুলিশ আধিকারিকরা। সাধারণ মানুষ তো বিরুদ্ধে তার প্রতিবাদ করবেই। তবে ঠিক এই জায়গা থেকে আপনাদেরকে আরো একটা ইনফরমেশন দিতে চাইবো যে বেড়মজুরে সেখানে একশো চুয়াল্লিশ ধারা লাগু করার সঙ্গেই অভিযোগ গ্রহণ কেন্দ্র তৈরি করেছে পুলিশ। Sandeshkhali র আইসি সহ এসআইরা মূলত মানুষের অভিযোগ নিচ্ছেন এই কেন্দ্রে। শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের জুলুমের বিরুদ্ধে অভিযোগ জানাতে আসছে এলাকাবাসী। কিন্তু প্রশ্ন হলো, মানুষের সমস্যার সমাধানের আগে এত উদ্যোগী কেন হয়নি পুলিশ? তাহলে কি প্রশাসনকে সচল করতে সাধারণ মানুষকে অতি সক্রিয় হতে হবে, তবেই চোখ খুলবে প্রশাসনে?
Sandeshkhali দু নম্বরের Sandeshkhali গ্রামের পর নতুন করে উত্তপ্ত হয়েছে বেড়মজুর ঝুপখালি এলাকা। বিগত দুদিন ধরে সেখানে সেখানে শেখ শাহজাহানের ভাই সিরাজ উদ্দিনের বিভিন্ন প্রপার্টি সেগুলোতে বিক্ষোভ হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের অভিযোগ, এখানে থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের কাছে কোনো সদর্থক ভূমিকা নেওয়া হয় না। এখানে অবশেষে আজকে থেকে, গতকালকে থেকে এই এলাকায় একশো চুয়াল্লিশ জারি করা হয়েছে এবং আজকে থেকে পুলিশ অভিযোগ গ্রহণ কেন্দ্র তৈরি করা হয়েছে। মূলত Sandeshkhali থানার তরফ থেকেই আইসি এবং এসআই পদমর্যাদার আধিকারিক তারা এখানে রয়েছেন এবং বেশ কিছু মানুষজন ইতিমধ্যেই আসছেন যারা থানায় গেলে অভিযোগ থানায় গেলে অভিযোগ নেওয়া হচ্ছে না, তারা এই পুলিশের অভিযোগ গ্রহণ কেন্দ্রে আসছেন। ইতিমধ্যেই ডিআইজি বারাসাতের নেতৃত্বে এই এলাকায় ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করা হয়েছে এবং প্রতিনিয়ত টহলদারি চলছে। সেই টহলদারির মাঝেই এই যে পুলিশ অভিযোগ গ্রহণ কেন্দ্র, নতুন করে মানুষের ভরসা পেতে এই অভিযোগ গ্রহণ কেন্দ্র তৈরি করা হয়েছে। বেশ কিছু মানুষ এখানে অভিযোগ জানাতে আসছেন, কিন্তু এই অভিযোগ গ্রহণ করে এর পজিটিভ ডিপ্লয়মেন্ট বা বলা ভালো এই অভিযোগের এই অভিযোগ করে তারা সুরাহা কবে পাবেন সেই নিয়ে বেশ কিছুটা অনিশ্চয়তা রয়েছে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, Sandeshkhali. কি অভিযোগ জানালেন আপনি?
আমি আমার দশ শতক, ছোটো ভাইয়ের এক শতক মিলে আমার দশ শতক জায়গা আছে এই বেড়মজুর কাঠপোলের উপরে, বাজারের উপরে। তা সেই আমার দোকান বাদ দিয়ে পাঁচ প্রায় ছয় পাঁচ ছয় শতক জায়গা সিরাজ ডাক্তার নিয়ে নিয়েছে। হ্যাঁ, শাহজাহানের ভাই সিরাজ ডাক্তার নিয়ে নিয়েছে। সেই জায়গায় আমি মোটামুটি কিছুই করতে পারি না, পিছনে আমাকে বেরোতে দেয় না। পিছনে ঘরের গর্ত, ঘরের গায়ে একটা গর্ত, মানে ওনারা মাটি ফেলানোর পরে পিছনে ঘরের গায়ে গর্ত হয়ে গেছিলো, জল জমে পাঁচ লাখ টাকার মতো মাল ক্ষতি হয়ে গেছে।
আপনি আজকের এই যে অভিযোগ গ্রহণ কেন্দ্র পুলিশের, এইটাতে কমপ্লেন করতে এসেছেন, আগে থানায় কমপ্লেন করেননি?
করতে গিয়েছিলাম থানায় কমপ্লেন, কমপ্লেন নেয়নি।
সেটা কতদিন আগে?
সে বছর দুই হয়ে গেছে।
এই যে এখন পুলিশের অভিযোগ গ্রহণ কেন্দ্র, এটা ক্যাম্প যেটা করা হয়েছে, এখানে কমপ্লেন করলেন, এই কমপ্লেন করে কাজ হবে এমনটা আশ্বস্ত হচ্ছে?
হ্যাঁ, আশ্বস্ত হয়েছে, হবে মনে করেই তো আমরা দরখাস্ত জমা দিচ্ছি আজকে।
এই প্রতিবাদ, এই প্রতিরোধ করার আগে এতদিন ধরে অভিযোগ শোনার কেউ ছিল না। তখন Sandeshkhali জল জমি প্রত্যেকটা জিনিস অধিকার কেড়ে নিয়েছিল কারা না মাফিয়ারা। এখন পুলিশ আধিকারিকরা তারা ঘুরছেন, তারা মাইকিং করছেন, তারা প্রচার করছেন, তারা বলছেন যে আইন আপনারা কেউ হাতে তুলে নেবেন না, আমরা পাশে রয়েছে, আমরা সমস্ত কিছু সমাধান করব। কিন্তু এরপরও প্রশ্ন উঠছে, পুলিশের এত তৎপরতা, তারপরেও কি শাহজাহান গ্রেপ্তার হবে? এই শাহজাহান এবং তার ভাইদের বিরুদ্ধে বিদ্রোহ Sandeshkhali র ঝুপখালিতে।